দেখেন, আমরা একটু বানান দেখি এখানে। এই যে দোকানের নাম জসিম স্টিল হাউস, এরপর হচ্ছে মারিয়াম ফার্নিচার গ্যালারি, এরপর হচ্ছে পাশে আমরা একটু জুম করে দেখি, স্টিল বানানটা খেয়াল করেন, মূর্ধন্য শয়ে টয়ে দীর্ঘই, এখানে আবার দন্ত শয়ে টয়ে দীর্ঘই ল, দুটি আসলে ভুল। এটা ইংরেজি শব্দ হওয়াতে রস্যই হবে এবং দন্ত স হবে, মূর্ধন্য স হবে না। আর এ পাশে হচ্ছে গ্যালারি বানানটা রস্বইকার হবে, ফার্নিচার ইংরেজি শব্দ, কাজেই দন্তন্য হবে। যেখানে আরেকটা দোকান আছে বর্ষণ ফার্নিচার, এখানে হচ্ছে ফার্নিচার বানানটা ভুল, বর্ষণ বানানটা ভুল। এই রাস্তায় আরেকটা দোকান কেয়াকলি furniture and steel house, furniture বানানটা ভুল, ইংরেজি শব্দ মূর্ধন্য হবে না। স্টিল বানানটা আগের মতোই, দন্ত শয়ে টয়ে দীর্ঘই না, রস্বইকার হবে। দন্ত স ঠিক আছে, বাট এখানে আসলে রস্বইকার হবে। তো এই হচ্ছে আমাদের এদিকে আরেকটা দোকানে দেখলাম যে লেখা স্টিল, ওই আগের মতোই ভুল, মূর্ধন্য শয়ে টয়ে দীর্ঘইকার ল, এটা আসলে হওয়া উচিত ছিল দন্ত শয়ে টয়ে রস্যই, কারণ এটা ইংরেজি শব্দ। আমরা কিন্তু রাস্তাঘাটে হাঁটার সময় আমাদের এই ধরনের বাংলা অনেক বানান ভুল দেখতে পাই।